बिन साजन झूला झूलूं, मैं वादा कैसे भूलूं, जी करता है ये मेरा, मैं उड़ के गगन को छू लूं। मैं पंख लगा के आया, सावन का मौसम लाया, जी करता है ये मेरा, मैं उड़ के गगन को छू लूं। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা দামিনী সিনেমার গান। দামিনী সিনেমাটা সবারই মনে আছে আশা করি। তার সবচেয়ে যে ফেমাস একটা ডায়লগ, মানে অনেকগুলোর মধ্যে একটা ছিল কি,
रह जाएगी तो सिर्फ तारीख। और यही होता रहा है मिलॉर्ड, तारीख पर तारीख, तारीख पर तारीख, तारीख पर तारीख, तारीख पर तारीख मिलती रही है।
तारीख पे तारीख, तारीख पे तारीख, यहाँ अदालत में मिलती है सिर्फ तारीख पे तारीख। <laughs> তো এই কথাটা হঠাৎ মনে পড়ে গেল, তাই জন্যই আজকে এই গান দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। যদিও এই গানটা গাওয়ার পেছনে আরও একটা কারণ আছে। বেশ কিছু মানুষ শুনছি খুব উড়ছে, তো ভাবলাম এই যে গানটা গাই, যে সব মনে করছে উড়কে গগন কো ছুলু। তো সেই ওড়ার আসল কারণটা কি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো আগে বলি এখন যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো ভিডিও, টিনের ভিডিও দেখলাম, টিনের বাপের ভিডিও দেখলাম, ঠিক আছে। টিনের আগের দিনের ভিডিওর মধ্যে আপনারা অনেকেই বলেছেন যে আচ্ছা ও তো একা থাকে, তাহলে দুটো গামছা কেন? ও যখন জামা কাপড় মেলতে গেল তখন দেখা গেল কিন্তু ও দুটো গামছা নিয়ে গেল। তো এই বিষয়টা আমি উত্থাপন করিনি, কিন্তু একটা কথা চিন্তা করে দেখুন তো, দুটো গামছা চলুন মানলাম আমি রাখতেও পারি, একটা দিয়ে মাথা মুছবে, একটা দিয়ে গা মুছবে, কিন্তু ওই যে গেল ছাদে গেল, ও দরজায় তালা দিল না, দরজা টানলো না, কিচ্ছু করলো না, জাস্ট বেরিয়ে গেল। তো ঘরে এমন কে ছিল? না ঘর থেকে বেরোনোর সময় তালা দেওয়া দেখিয়েছে, না ঘরে ঢোকার সময় তালা খুলে ঢুকছে সেটা দেখিয়েছে। চিন্তা করে দেখুন তো, এই যে একটা বিল্ডিং, আমি মানছি সেই বিল্ডিংটার মধ্যে বাইরে কোনো লোক আসতে পারে না, কিন্তু সেই বিল্ডিংয়ের অভ্যন্তরেই অনেক মানুষ যাতায়াত করে, যারা আছি আর কি মেডস রয়েছে, তারা এক ফ্ল্যাট থেকে অন্য ফ্ল্যাটে যাতায়াত করে। তো এরকমভাবে দরজা খুলে রেখে ছাদে যাওয়া, এটা কোনো মানুষ করে? কোনো দিনও করে? তো হাইলি সিকিওর্ড হলেও করে না। সিসিটিভি ক্যামেরা থাকলেও সাধারণত এই জিনিসটা মানুষ করে না। তাহলে এইটা আপনাদের মাথায় আসলো না যে সে সময় ঘরে কে ছিল যে ও একা ছাদে জামা কাপড় মেলতে চলে গেল? দরজাটা বন্ধ করা না দেখালো, না খোলা দেখালো, ঠিক আছে। তো এই বিষয়টা আমার মাথায় ছিল, কিন্তু সেই বিষয়টা আমি মানে কালকের ভিডিও মানে এমন তাড়াহুড়োর মধ্যে আমি করছিলাম যে আমি বলতে ভুলে গেছি। তো যাই হোক, যে যতই যাই বলুক, আমরা কিন্তু পরিষ্কার বুঝতে পারছি যে এই যে আমি একা রয়েছি, আমার তেলাপোকা, আমার মশা, আমার টিকটিকি সবাই রয়েছে, কিন্তু তাছাড়াও সেই যে অদৃশ্য, ও তো আবার মিস্টার ইন্ডিয়া বলে মেনেই নিয়েছে, তো আমি তো নাম দিয়েছি ভিখারিদের মিস্টার ইন্ডিয়া, তো সে কিন্তু রয়েছে, কখনো কখনো থাকে, কখনো কখনো থাকে না। তো সবসময় ক্যামেরা খুললেই যে সে আছে এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু যখন থাকে তখন বোঝা যায়, তখন যদি ক্যামেরা খোলা হয় কিছু না কিছু করে বোঝা যায়। তো আজকে ভিডিও শুরু করলো কিভাবে না, সবজি কাটছে, সেখানে ও স্ট্যান্ডে রেখেছে ক্যামেরাটা, বললো যে আমার এই যে কি যেন বলে যে ট্রাইপডটা, সেটা খুব শীঘ্রই এসে যাবে, আজকের দিনটার জন্য আমি এখন এটা দিয়ে কাজ চালাচ্ছি, আজকেই দিয়ে যাওয়ার কথা। আরেকটা যেটা আর কি ওর রিং লাইটের মধ্যে রয়েছে। আমি বলেছিলাম না যেদিন কোনো একটা দিন, যেদিন চা, প্রথম দিন যখন চা ছাকছিল তখন অনেকেই এটা প্রশ্ন করছে যে চাটা কে ছাকছিল। তো আমি কিন্তু পরিষ্কার বলেছিলাম যে ওর আরেকটা স্ট্যান্ড যেটা রিং লাইট যেটা আছে ওর মধ্যেও কিন্তু চাইলে ও সেটাকে অ্যাজ আর কি ট্রাইপড ইউজ করতে পারে। তো সেক্ষেত্রে আমি পরিষ্কার বুঝেছিলাম যে ওটা ও স্ট্যান্ডের মধ্যে রেখেই জিনিসটা করছে। তো চায়ের পরিমাণটা দেখে বুঝেছিলাম যে এটা একার চা নয়, যেমন কিনা আজকেও বোঝা যাচ্ছে বাপি আর ও খাবে, যে পরিমাণে চাটা করেছে সেটা মনে হচ্ছে না যে দুজনের চা, একটু বেশি চা লাগছে। তো ওদের চায়ের কাপের পরিমাণটাও তো দেখেছি, ওরা মানে রীতিমতো ওই কফি মগের যদি ভরে ভরে ভাড়কে মালাই মারকে যদি চা হতো তাহলে গিয়ে অতটা পরিমাণ হলে মানা যেত। তো যাই হোক, বারবারই একটা বোঝানোর চেষ্টা যে আমি একা রয়েছি। সেরকম একটা সিন দেখলাম, বাপিকে বলছে, বাপি এই যে সেই চা, সেই দুধ যেটা কিনা আমি প্রথম দিন তুমি আমি মিলে কিনলাম, তারপর আবার মারা আসলো, মাদের দিলাম, আমি খেলাম, তাও এখনো রয়েছে। এটা শুনে যাতে আমরা বুঝতে পারি যে এখানে টিন একাই খাচ্ছে আর কেউ থাকছে না। তো এটাও তো আমরা শুনেছি, দেখেছি যে এই ভোকলা সে কিন্তু র চা, আমরা যখন এক এক সময় এরকম দেখেছি যে বুঝতে পারছি কেউ রয়েছে, তখন দেখছি বাড়িতে র চা হয়েছে। তো হতে পারে সে র চা খেয়েছে, সে র চা খেয়েছে, টিন একা খেয়েছে, আর দাদাভাই এসছে একবেলা একদিন একটু কফি করে দিয়েছে। তো সেক্ষেত্রে অত বড় টেট্রা প্যাকের দুধ থোড়াই শেষ হয়ে যেতে পারে। আমি এটা পসিবিলিটিসের কথা বলছি। ও যেভাবে বলছে, আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে, আমি তার এগেনস্টে ওর কথাটা অপোজ করে তার এগেনস্টে যুক্তি খাড়া করছি, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম, যখন কাটছিল দেখলাম বললো ফার্স্টে যে কি কি রান্না হবে। তো মা মাছ পাঠিয়ে দিয়েছে, এতগুলো মাছ পাঠিয়ে দিয়েছে, মা এগুলো তো শেষ করা যাচ্ছে না। মা কিন্তু বুঝে শুনে গুনে টুনেই মাছ পাঠিয়েছে। দেখবেন ভালো করে যে একটা তেলাপিয়া মাছের মাথার অংশের দিকটা পাঠিয়েছে আর একটা গোটা মাছ দিয়েছে। তো কেন বলুন তো? অবশ্যই এটা হচ্ছে সেই বিড়াল জামাইয়ের জন্য, যাকে কিনা বলেছিল না টিনের বাপি জামাইকে ডাকবে না, টিন বলেছিল ওই যে বেড়াল জামাই কই, তো ওই বেড়াল জামাই মাছ খেতে ভালোবাসে, সেই জন্য গোটা মাছ যেটা তেলাপিয়ার গোটা বড় পিসটা সেটা পাঠিয়েছে ওর জন্য। আর টিন যেহেতু মাছ খেতে পছন্দ অত করে না, তো টিনের জন্য ওই মাথার দিকের পিস যেদিকটায় মাছ বেশি রয়েছে সেদিকটার একটা পিস দিয়েছে। আর ওই যে মাছগুলো মানে কাতলা মাছ, সেগুলো তো ছোট ছোট পিস, ওগুলো এক পিস দু পিস, মানে মানুষ যারা ভালোবাসে মাছ খেতে দু পিস খেয়ে নেয়, খেয়েই নিতে পারে, তো সেই জন্য। আর এমনিতেও আগের দিনের কিন্তু টিনের মায়ের থাকার একটা ইচ্ছা ছিল, সেটা প্রত্যেকটা মানুষ আমরা বুঝতে পেরেছি যে সবাইকে নিয়ে এসেছিল, তারপর বলবে যে তোরা চলে যা, আমি থেকে যাই এখানে আজকের দিনটা বা কালকের দিনটা, দুদিন থেকে তারপর আমি যাব। তো এখন বৌমা রয়েছে, বৌমা রান্না করতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু বাদ সাধলো কি না, এই যে ধানি লঙ্কা বললো আমিও তাহলে থাকি এখানে, যেই বললো ব্যাস তখনই উনি প্রমাদ বললেন, এটা কি হয়ে যাচ্ছে, এটা কি হয়ে যাচ্ছে। তবে ব্যাস একটাই কথা বলছি যে সমস্ত কিছু আসবে ফিরে, শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা, এইভাবে আটকানো যাবে না। তো যাই হোক, সেই জন্য ওর মা চলে গেছিল, নাহলে এই মাছ কিন্তু এতদিনে থাকার কথা নয়। উনি গুনে গুনে বুঝে শুনেই নিয়ে এসছে যে যেহেতু ওনারা সেদিনকে মাছটা যেদিন কিনেছিলেন ওনারা সেদিন তেলাপিয়া মাছ খেয়েছে, তো ওর মা অলরেডি খাওয়া হয়ে গেছে নিজের ভাগেরটা, এখানে দু পিস পাঠিয়েছে, একটা মেয়ের জন্য একটা ওই বিড়াল জামাইয়ের জন্য। আর মাছ যে কটা আর কি কাতলার পিস আছে গুনে গুনে হিসাব করেই পাঠিয়েছে। ওর মা ওর বাবা ওদের দুজনের মধ্যে এরকম আলোচনা হয়েছে যে এখন তো মেয়ে আসছে না, মেয়ের মুখ না দেখলে আমাদের ভিউজ হচ্ছে না, তাহলে ঠিক আছে আমি থেকে যাব আর তুমি দুপুরবেলা আসবে কাজের ফাঁকে, তারপর আসবে, তারপর মেয়ের বাড়িতে আমরা একটুখানি কন্টেন্ট করব, একটু ভিডিও করব, এরকম অলরেডি তাদের প্ল্যান ছিল। তো ওই মাঝখানে ধানি লঙ্কার ওই কথাটাতেই ওর মায়ের সমস্ত ক্যালকুলেশন, সমস্ত ক্যালকুলেশন বিগড়ে গেছে। তো বিগড়ানো জাস্ট শুরু হয়েছে। তো অবশ্যই কার না ভালো লাগবে এরকম স্বাধীন জীবন, যে মাথার ওপর কেউ নেই, আমি সর্বে সর্বা, আমি যেটা মনে করব সেটাই আমি করব। আমার সাথে একটা এমন মানুষ নেই যে কিনা আমায় বলবে এটাও যে উঠে যা, গিয়ে যাও এখন স্নান করো, বা যাও এখন ভাত খাও, বা দাও আমাকে ভাত বেড়ে দাও, এরকম কোনো ব্যাপার নেই। আমার নিজের মতো নিজের স্বাধীনতা, আর যেটা আছে সে থেকেও না থাকার সমান, তার বলার কোনো ক্ষমতা নেই, এ যা বলবে সেরকম ভাবেই তাকে চলতে হবে, ঠিক আছে। তো যাই হোক, একটা জিনিস দেখলাম, টিনের রান্না নিয়ে আর কি বলবো, রান্না করেছে অনেক কষ্ট করে রান্না করেছে, বাপি খাবে, আর তো বাদ বাকি ও আর যে আছে তার তো খাবেই, কিন্তু বাপি যেহেতু আসবে, বাপি আসার কথা শুনেই ও সুন্দর করে রান্না করতে শুরু করে দিচ্ছে। আর বাপি আসতেই একদম কচি বাচ্চা হয়ে গেছে, কচি কচি এটা খাবে, ছাঁচা খাবে, ছাঁচা খাবে, এটা খাবে ওইটা খাবে, বাপি মানে আসলেই দেখবেন যে একটা বাচ্চা বাচ্চা ভাব নিয়ে চলে আসে। তো আমি জানি প্রত্যেকটা সন্তানই তাদের বাবা মায়ের কাছে ছোট, একদম ঠিক আছে, কিন্তু তা বলে এই ন্যাকামিটা অতিরিক্ত না? যখন একা থাকে তখন দেখবেন, যখন রুমালি সাজার চেষ্টা করে তখন কিন্তু সন্দীপদের বাড়িতে যেরকম গোটা গোটা করে কথা বলার সেরকমভাবেই বলতো, কিন্তু যেই মুহূর্তে ওর বাপি আসবে বা ওর বাড়ির লোকরা আসবে তখনই ও ছোট ছোট বাচ্চা বাচ্চা, আর ওর ওই সেই ওস হুস ধুস ওই জিনিসগুলো মানে ভেতর থেকে ন্যাচারালি বেরিয়ে আসে, মানে ফুদাক ফুদাককে ফুদাক ফুদাককে বেরিয়ে আসে। তো যাই হোক, রান্না বান্না হলো, বাপি দিল সুন্দর করে একটা ঘুম। তো ওনার ডিউটি নাইট ডিউটি পড়েছে, তো সেখানে কটার সময় জয়েনিং করতে হবে? রাত 10টা। তো ওর বাড়ি থেকে টিনের বাপির যেখানে কাজের জায়গা সেটা মনে হয় মেরে কেটে 10 মিনিটও হবে কিনা সন্দেহ বাইকে। তো দুপুরবেলা ভালো একটা ঘুম দিয়ে তারপর কি হলো, উনি উঠলেন, তো মেয়ে চা সঙ্গে সঙ্গে রেডি, চা আর তার সাথে বিস্কুট। বলি অতগুলো বিস্কুট টিন একা থাকে, সাবার করে দিল, সাবার করে দিল। হ্যাঁ, যেদিন মারা এসেছিল সেদিন কিন্তু বিস্কুট টিস্কুট খাওয়া হয়নি, সেদিন ফার্স্টে চপ দিয়েছে, তারপর মোমো দিয়েছে। তো অতগুলো বিস্কুট কটা করে বিস্কুট খায় ও? কটা করে সকাল বিকালে বিস্কুট খায় যে ওরকম একটা প্যাকেট গোটা পুরো সাবার হয়ে গেল। দেখলাম তো তলায় কটা পড়ে রয়েছে, কি তাই না? তো ওই অদৃশ্য এই মাছি মশা ওরা বিস্কুট খায় না গো। আচ্ছা, তেলা পোকাতেও খায়, টিকটিকিতেও খায়। আচ্ছা আচ্ছা, তারাই খেয়ে গেছে। তারাই মনে হয় খেয়ে গেছে। আর বিড়াল জামাইটা তো রয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম, দেখলাম বাপি করে ওরা যাবে কোথায় না একটু শপিং করতে যাবে, টুককে শপিং বলতে বাজার, বাজার করতে যাবে, কিছু কাঁচা বাজার, যদিও অনেক বাজারই রয়েছে, বাজার কিন্তু মোটামুটি রয়েছে। টিন একা খাবে, বাপি মাঝে মাঝে আসবে, তো সেরকম বাজারের কোনো প্রয়োজন ছিল বলে মনে হয় না, কিন্তু তার সত্ত্বেও গেল। তো ওর যেমন আদা রসুন পেঁয়াজ পুরো ধরকে কা ধরকে পড়ে রয়েছে, ভর ভরকে, কিন্তু এমন কি বাজার করার ওর ছিল সেটা আমাদেরকে দেখালো না। তো আমি জানি ব্যাপারটা কি, আমি খুব ভালো করে বুঝতে পারছি, কিন্তু কাহানি মে টুইস্ট আয়া তভি জবি मैंने দেখা কে আও অশুভ শক্তি, সে 10টার সময় ডিউটি জয়েন করবে, 7টার সময় মানে 7:30টার মধ্যে ড্রেস পরে রেডি। ভাবুন, এসছেও যখন তখন কিন্তু সেই উর্দি পরেই এসছে, ইউনিফর্ম পরে উনি ঢুকেছেন। তো যার আগে পাছাতে কোনোভাবে বা জামাতে গায়েতে গতরে কোনোভাবে এই ইউনিফর্ম টিকতো না, দেখেছেন এখন ইউনিফর্ম ছাড়া একটা মুহূর্ত কোথাও সরে না। আর এই যে গেল, মেয়েকে নিয়ে গেল বাজারে, সেটাও কিন্তু ইউনিফর্ম পরে। তো আপনাদের কি মনে হয় এই পুরো বিষয়টা নিয়ে? আমি বলে দিই, প্রথমত হচ্ছে আশেপাশে সবাইকে দেখানোর যে এই যে আমি মেয়ের সাথে কিন্তু আমি রয়েছি, আর আমি পুলিশ, আমি পুলিশ, তো খুব সাবধান, তোমরা ঝামেলায় যদি না জড়াতে চাও তাহলে আমাদের থেকে তফাত রেখো। আর আরেকটা কারণ, এই যে ওর বাপির এখন ওখানে থাকার আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে সন্দীপকে ভয় দেখানো। এই যে আলোচনা হচ্ছে, আমরা অনেকেই আলোচনা করেছি, আমিও ভিডিওর মধ্যে বলেছি যে যদি চায় সন্দীপ গিয়ে ওকে ওখানেই ধরতে পারে, সন্দীপের সেই অধিকারটা রয়েছে। তো সেই জন্য এটা দেখানো যে টিন কিন্তু একা থাকবে না, বা টিনের সাথে শুধু ফোকলা একা থাকবে না, আমিও থাকবো, মানে বাপিও থাকবে, যে কিনা সন্দীপের বাড়ির মধ্যে দাঁড়িয়ে এক গাদা পুলিশের সামনে কলসি তেড়ে নিয়ে গেছে, সন্দীপকে মেরেছে। ভাবুন, সে ওই বাড়িতে রয়েছে। এটা সন্দীপকে ভয় দেখানো যে যদি আসার কথা চিন্তাও করো তাহলে কিন্তু বুঝে নিও আমি এখানে রয়েছি, এখানে তো একদম ধরে ফেলে তোমাকে পেটাবো। এটাই এই বার্তাটা দেওয়া, সন্দীপকে এই বার্তাটা দেওয়া যে আমি রয়েছি, যা আমার মেয়ে করছে সব আমার ছত্র ছায়া করছে, আমার ইশারায় করছে, আমাকে খুশি করে করছে। আমি অবশ্যই খুশি তো হয়েছি আমার বেড়াল জামাইয়ের ওপর, তাই জন্যই তো আবার বলেছি জামাইকে ডাকবে না, জামাইকে ডাকবে না। দেখুন ভিডিও ভেতর থেকে বলছি, কিন্তু কিচ্ছু আলাদা করে বলছি না, সেই অংশও রয়েছে, তাই না? তো যাই হোক, যেটা বলছিলাম, তো এখানে বিষয়টা হচ্ছে গিয়ে বাজার তো টুকটাক যা হয়েছে হয়েছে, তার সাথে আমার মনে হয় খুব জামেগারাং দাদাকে সাং, তো সেটা এনাকে দিয়ে আনানো হয়েছে যে একটুখানি রাস্তাঘাটে চতুর্দিক দেখাও হবে, লোকেও দেখবে যে মেয়ের সাথে বাবা রয়েছে, আর একটুখানি ওটাও আনা হবে। তো একটু ডুকুডুকু একটু করে একটুখানি তারপর নয় যাওয়া হবে। আপনারা ভালো করেই জানেন ওরা যে জায়গাটায় থাকে সেই জায়গার ল অ্যান্ড অর্ডারের, ল অ্যান্ড অর্ডারের যা সিস্টেম, যা অবস্থা, সে তো মানে কি বলবো মাশাআল্লাহ সুবান আল্লাহর মতো, একদম মানে ওটা আর ওই মানে মানে তালিবানি রাত যেখানে চলে যেসব জায়গায়, সেসব জায়গার মধ্যে তফাৎ ধরতে পারবেন না, ধরতে পারবেন না, বসিরহাট জায়গাটাই এরকম। তো সেক্ষেত্রে ওর বাপি বসে একটুখানি ওই টিকটিকি আরশোলা, তারপর হচ্ছে গিয়ে মশা টশা তাদের সাথে বিড়াল জামাইয়ের সাথে বসে একটুখানি খেয়ে তারপর যাবে না, এর কোনো মানে নেই। আর যাবে তো রাত্রিবেলা যাবে, রাত্রিবেলায় ডিউটি কি আছে, রাত্রিবেলায় কি ডিউটি পড়বো না, কি হবে, কিছুই না, ওইখানেই থাকবে। তবে একটা জিনিস দেখলাম যে ওর বাবার ভিডিওতে যে যেরকম বলা সেরকম কিন্তু উনি করে চলছেন। একদম বলেছিলাম আমি যে খাবার কি খাচ্ছেন সেইটা ভেতরে ঢুকে যাবেন, একদম গভীরে যান, আরো গভীরে যান, গভীরে গিয়ে আমাদের দেখাবেন যে আপনি কি খাচ্ছেন, সেটা আপনার কাছে অ্যালাউড আছে, কিন্তু ওইখানকার কোনো কিছু প্রশাসনিক আপনি দেখাতে পারবেন না। উনি কিন্তু সেটা শুনছে, উনি সেটা করছে। তো দেখলাম খাবারও দেখিয়েছে, মেয়ে যেটা আর কি দিয়েছে, রুটি, তারপর হচ্ছে গিয়ে বাঁধাকপির তরকারি একটা, তারপর হচ্ছে গিয়ে কলা, সেগুলো সব খাবে উনি ওখানে নিয়ে গিয়ে। তার এখান থেকেও কিন্তু খেয়ে যেতে পারতো, কিন্তু এখান থেকে এখন খেয়ে যাবে না, একটু রাত করে খাবে। কেন বলুন তো? কারণ ওই যে যেটা মানে ওই দাদার সাথে আর কি, দাদার সাথে একটু কিছু চলেওছে না, মেরে প্যার কা রস জরা চখনা, ওই মখনা, আরে চখনা, ওই চকনা চকনা চকনা, ওই চকনা তো ছিল না, তো সেই জন্য মানে সঙ্গে সঙ্গে উনি খেয়ে গেলেন না, নাহলে উনি মেয়ের বাড়ি থেকে আরামসে 10টায় হচ্ছে গিয়ে ডিউটি জয়েন, আরামসে মেয়ের বাড়ি থেকে কিন্তু 9:30টায় খেয়ে উনি গিয়ে ওনার ডিউটিতে জয়েন করতে পারতেন, কিন্তু উনি করলেন না, তার কারণ এটাই। তো যাই হোক, এইবার চলে আসি বেড়াল জামাইকে আবার কখন দেখলাম।
দেখলাম হচ্ছে গিয়ে প্রথমত সবার আগে মানে অদ্ভুত ব্যাপার, এই জিনিসটা আপনাদের আমি সুন্দর করে দেখিয়েছি। কালকে আমার ব্লগ ভিডিওটা আপনারা সবাই দেখবেন যে কিভাবে আপনি মাছ ভাজতে দেবেন, দিয়ে মাছকে বলবেন যে মাছ যেন ভাজা হয়ে গেলে নিজে থেকেই উল্টে যায়। মাছ ভাজতে দেবেন, দিয়ে আপনি বাটিতে বসে আরামসে টুকটুক করে সব কাটাকুটি সব সেরে নেবেন। মাছকে কিন্তু বলে দেবেন যে তোমার যখন হয়ে যাবে ভাজাটা তুমি নিজের থেকে উল্টে যেও, আর যখন হয়ে যাবে নিজেই এবার সরিয়ে দিও, তার জন্য আমাকে আসার কোনো প্রয়োজন নেই। তুমি সব সব ভাজি মানে সুন্দর করে ভেজে নেবে, পরে আলু টালু সব আমি ভেজে তারপর আমি দেখাবো। তারপর আমি দেখাবো। যে কিনা আমি বলি যে এই তো এই ছোটোখাটো ভিডিও করলাম, আর কি করব বলো। ওর যারা অনুগামী আছে তারাও সবাই বলে যে সত্যি তো এইটুকু জায়গার মধ্যে তুই যে সুন্দর ব্লগ করছিস খুব ভালো কথা। তাই তো বলছি, তাহলে এত সুন্দর একটা কন্টেন্ট, এই যে সুন্দর করে তেলের মধ্যে মাছটা ছাড়ছি, তারপর মাছটাকে কাট হয়ে গেল, ঠিক আছে, একটু ঝুঝু করে ভাজা হলো, কাট হয়ে গেল, তারপর সুন্দর করে খুন্তি দিয়ে উল্টাচ্ছি, এটাও একটু খানিকটা ঝুঝু করে নিয়ে নেওয়া হলো। তারপর মাছটা হয়ে গেছে, তেলটাকে মানে খুন্তি দিয়ে মাছটাকে ঠেলে কড়াইয়ের কোনায় নিয়ে গিয়ে আস্তে করে তুলে নিচ্ছি। কতক্ষণের ফুটেজ হতো বলুন তো, কতক্ষণের হতো? সেটা করতে পারলো না, <laughs> না, কারণ মাছকে তো বলে দিয়েছে আয় মাছ খবরদার এদিক ওদিক হবি না। শুধু ফুলকপিটাকে বলতে ভুলে গেছে। ফুলকপিটাকে যদি বলতো যে তুই সুন্দর করে নিজে ভাজা হয়ে কড়াই থেকে উঠে আসবি, সেটাও বলতে পারেনি, সেটাও বলতে পারেনি তো, তাই ফুলকপিটা একটু নিজের থেকে একটু বেশি পোড়া হয়ে গেছে। কিছু মনে করবেন না আপনারা, না না আমরা কেউ কিছু মনে করিনি, ঠিক আছে। তো এই সময় আমরা বুঝলাম কি যে টিন একাই রয়েছে, তাই তো। মিয়াও বিল্লি বলি মিয়াও মে আও মে আও, ওটা হচ্ছে সেই বিড়াল জামাইটা। তো বারবার করে বিড়ালের কথা বলছি, একটা কথা চিন্তা করে দেখুন, আপনারা টিনকে লক্ষ্য করেছেন ওকে যে সন্দীপ নিষ্ঠুর বলেছিল, বলেছিল তুমি এত নিষ্ঠুর কি করে হতে পারো, ও কিন্তু আমার মনে হয় ইনবর্ন নিষ্ঠুর। আমার মনে হয় এই ট্যালেন্টটাও সাথে করে নিয়েই এসছে। হ্যাঁ, কারণ এই যে 18 বছরে, ওর কথা অনুযায়ী, ওদের কথা অনুযায়ী 18 বছরে বিয়ে করে যে শ্বশুর বাড়ি গেল, তখন কিন্তু বাপের বাড়ির দিকে ঘুরেও তাকাতো না, ঘুরেও তাকাতো না। কিন্তু যখন আবার দরকার পড়লো তখন আবার বাপের বাড়ি বাপের বাড়ি, তখন তো এমনভাবে শ্বশুর বাড়িকে লাথ মারলো আর কিছু বলার নেই। এমনকি যেটাকে জন্ম দিয়েছে তারও কথা নাকি বলতে ওকে বারণ করে দিয়েছে। কেউ বারণ করবে আর একজন মা শুনবে সে কথাটা যে তো আমি আমার বাচ্চা সম্পর্কে কথা বলতে পারবো না। তো উকিল কোর্ট এরা মানা করবে, আর একটা মা তার বাচ্চার কথা সে বলবেই না। হ্যাঁ, এমনকি তার দালাল কাম এজেন্ট তাদের মধ্যে একজনকে বলেছে যে আমি সন্দীপের ভিডিও দেখি না, আমি সন্দীপের ভিডিও দেখি না, কারণ আমি বাচ্চাটাকে আমি মনেই করতে চাই না, সেই জন্য আমি দেখি না। ভাই, অন্যান্য মারা হলে সারাদিনে বসে দুবার তিনবার করে খুঁটিয়ে খুঁটিয়ে তার বাচ্চাকে দেখবে যে আমার বাচ্চা কতটা চেঞ্জেস আসলো, আগের দিন কিরকম দেখেছিলাম, পরের দিন কিরকম রয়েছে। সেখানে এই মা বলেছে যে সে তার বাচ্চাকে দেখেই না, দেখলে নাকি কষ্ট হবে। ভাবতে পারেন? ভাবতে পারেন? মা তার বাচ্চাকে দেখবে না, বাচ্চাকে দেখলে তার কষ্ট হয়। লোকে যারা হোস্টেলে, আমি এইসবের কারণ বলছি না, যারা হোস্টেলে পাঠিয়ে দিয়েছে, যারা পড়াশোনার জন্য বাইরে পাঠিয়ে দিয়েছে, আপনাদের যে বাচ্চারা রয়েছে, আপনারা বার করে করে তাদের ছবি বা সে যদি তার ছবি পাঠায়, এখন তো তারাই পাঠাতে পারে, সে ছবি পাঠাবে বা সে যদি কোনো ভিডিও করে আপনার পাঠায়, আপনি তাকে সেটা দেখবেন না? ঘুরে ঘুরে বারবার করে বারবার করে দেখবেন না? নিশ্চয়ই দেখবেন, নিশ্চয়ই দেখবেন। আপনার সাথে যদি তার মানে ভিডিও কলে বা কোনোভাবে কথা না হয়, তাহলে আপনার কাছে বাচ্চা যা রয়েছে সে ছোটোবেলার থেকে শুরু করে বড়বেলা অবধি আপনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন আপনার বাচ্চার, যে বাচ্চাটা আমার দূর থেকে দূরে রয়েছে, পড়াশোনা করছে, দেখি। কিন্তু এই মা একটা অদ্ভুত মা, দারুণ অদ্ভুত মা। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই যে নিষ্ঠুরপনা দেখুন, এর আগেও ওই কিটিকে নিয়ে কত কিছু, কিটি মারা গেল, একবারও তার প্রসঙ্গও তুললো না, একবারও তুললো না। উল্টে আবার হাহাই করে বললো যে বেড়ালে পেটে গেছে। এই যে এই বাচ্চাটাকে নিয়েও তো কদিন নাড়াঘাটা করলো না, ওই যে পান্ডে, চুলবুল পান্ডে, চুলবুল পান্ডেকে নিয়েও তো কদিন নাড়াঘাটা করলো। যবে থেকে এখানে এসছে একবারও তার উল্লেখ করেছে? একবারও তার উল্লেখ করেছে? একবারও তার প্রসঙ্গ এনেছে? যদি ওর মনের মধ্যে আসতো, ও ওটাকে অবশ্যই ক্যামেরাবন্দি করতো বা সেটাকে নিয়ে কথা বলতো। ওর মায়ের সাথেও তো নিশ্চয়ই ফোনে কথা হয়েছে, ফোনে কথা হয়েছে, তাই না? তাহলে সেক্ষেত্রে বলতো না যে মায়ের সাথে কথা হয়েছে, চুলবুলকে দেখলাম দুষ্টুমি করছে বা কিছু, বলতো না? নিশ্চয়ই বলতো। কিন্তু ওর মনেই হয় না, ওটা আবার ওখানে যাবে যখন কন্টেন্ট হিসাবে মনে হবে ব্যবহার করবে, করবে। ও ভালোবাসা জিনিসটা আমি তো বলছি ও বোঝে না, যে নিজের সন্তানের প্রতি টান বোঝে না, সে আর কি ভালোবাসবে, কি ভালোবাসবে? তার সবটাই হচ্ছে গিয়ে ওই সমস্তটাই একই রকম ব্যাপার। তো যাই হোক, কারেন্ট অফ, ওদের ওখানে বারবার করে কারেন্ট অফ হয়ে যাচ্ছে কিসের জন্য না, একটা লরি যাওয়ার সময় ওদের কোনো মনে হয় লাইট পোস্ট সেটাকে ধাক্কা মেরে দিয়ে চলে গেছে, তো সেখানে তারগুলো লুজ কানেকশন হয়ে গেছে। আচ্ছা, টিন যেখানেই যায় সেখানে গিয়ে সবার আগে সেই জায়গার লিফট বিগড়ায়, সেই জায়গায় কারেন্টের প্রবলেম হয়, টিন গেলেই সেটা কিন্তু হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখানেও কিন্তু হয়েছে। তো এখানে বললো যে ধাক্কা মেরে গেছে, তো যেই ধাক্কা মেরে গেছে ওর বাপি নাকি দৌড়ে দৌড়ে নিচে গেছে দেখতে। তো এটার কারণ কি বুঝতে পারেন? এটার কারণ আর কিছুই না, কারেন্টটা যে গেছে তখন যখন ওই হই হট্টগোল হয়েছে তখন কি কারণে হয়েছে, কি জন্য হয়েছে সেটা তো আর ওরা দেখেনি, কিন্তু দেখেছে যে ওদের বাড়ির নিচেই লোকজন জড়ো হয়েছে, জমায়েত একটা হয়েছে, ওরা ভাবছে কি না কি হয়েছে, কে না কে মানে চলে আসলো ধরবে হাতে নাতে। সঙ্গে সঙ্গে ওর বাপি গিয়ে আগে খবর নিতে গেছে, যদি সেরকম হয় তাড়াতাড়ি করে বেড়াল জামাইকে ভাগাও তাহলে হবে, এরকম কেস করতে হবে, তাই না? তো তারপর গিয়ে দেখেছে যে না, এটা তো ধাক্কা দিয়ে গেছে লরি। তো তারপর তো আস্তে আস্তে উনি চলেই এসে তারপর শুনলাম যে একবার করে যাওয়া আসা করছে, করতে করতে তারপর অনেক রাত্রে বলল যে ঠিক করে দিয়ে গেছে, কারেন্টের অফিস থেকে ঠিক করে দিয়ে গেছে। তো ওর বাবা গিয়ে দৌড়ে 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 ধরতে পারলো না যে ট্রাক ড্রাইভারটা যে আর কি ধাক্কা দিয়েছে উনি নাকি পুলিশ, ধরতে পারেনি। তো যাই হোক, যেটা বলছিলাম যে অনেক রাত্রে কারেন্ট নাকি ঠিক এসছে। তাহলে চিন্তা করে দেখুন, এই যে একা একটা মেয়েকে, একা একটা মেয়ে রাতের মধ্যে কারেন্ট ঠিক হবে কি হবে না তার ঠিক নেই, বারবার করে লাইট অফ হয়ে যাচ্ছে। কোন ভরসায় কোনো মা বাবা ছেড়ে যেতে পারে? কোন ভরসায় ছেড়ে যেতে পারে? তোর বাবার কি উচিত ছিল? ওর বাবার উচিত ছিল ওকে নিয়ে ট্রেন স্টেশনে পৌঁছে দিতে, বা দাদাভাইকে ডেকে নিতে যে এসে নিয়ে যা, রাত্রে এরকম অবস্থা, কারেন্ট আসবে কি আসবে না ঠিক নেই, অন্ধকারের মধ্যে মেয়েটা কিভাবে একা থাকবে? সম্পূর্ণ একা মেয়েটা কিভাবে রাত থাকবে যদি রাত্রের আবার গন্ডগোল হয় কোনো বা কিছু হয়? দেখেছেন, এগুলো দিয়ে বুঝে নিতে হয়। এটা সব বলে না, কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, মুখে বলা যায় না, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এবার সবশেষে চলে আসি যে কথাটা নিয়ে টিন বলল যে 28 তারিখ কি হতে চলেছে, মনে ওর আনন্দও রয়েছে, তার উপর উৎকণ্ঠা টেনশনও রয়েছে। তো সেটা নিয়ে আপনারা এতক্ষণে আশা করি বুঝে গেছেন যে কি হয়েছে। তো ওই যে বললাম প্রথমেই যে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এটাই হবে। আর কিছুদিন পর এটা ডিসমিস হয়ে যাবে, কারণ এই বাচ্চার সাথে দেখা করার আর কোনো রকম কোনো আলাদা রাস্তা নেই চাইল্ড কাস্টাডি কেস করা ছাড়া। কারণ যেহেতু এই বাচ্চাটাকে নিয়ে অলরেডি সন্দীপ কেস করে রেখেছে, যে বাচ্চাটার উপর দেখেছেন যে সন্দীপদের বাড়ির সামনে 144 করা আছে, তারপর বাচ্চাটার জন্য প্রোটেকশনের জন্য একটা আলাদা করে হাইকোর্টে মামলা চলছে। তো সেক্ষেত্রে কোনোভাবেই কোনো আদালত এই রিস্কটা নেবে না সেই বাচ্চাটাকে তার মায়ের সাথে কেন কারোর সাথে, মানে মা বা যার সাথেই হোক দেখা করার কোনো রকমভাবে কোনো নেবেই না, কোনো চান্স নেবে না, কোনো চান্স নেবে না। কারণ বাই এনি চান্স যদি বাচ্চাটার কিছু হয় তাহলে লোয়ার কোর্ট ডাইরেক্টলি হায়ার কোর্টের কাছে তারা জবাবদিহি করতে বাধ্য হয়ে যাবে যে যেখানে কেসটা এটা নিয়ে চলছে আপনারা কোন হিসাবে বললেন যে বাচ্চাকে বার করে নিয়ে এসে মায়ের সাথে দেখা করতে দেওয়া হোক, যদি কিছু হয়ে যায়, যদি কিছু হয়ে যায় তাহলে তার দায় কে নেবে? তো এটা একদম লিখে রাখুন যে এটা আসলে ওই তারিখ পে তারিখই হবে, যতক্ষণ না হাইকোর্টে ব্যাপারটা উঠছে, যতক্ষণ না ওখান থেকে কোনো রায় বেরোচ্ছে ততক্ষণ এখানে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। তো যাই হোক, তাই এই যে এবার আপনারা ভাবতে পারেন তাহলে ওদের পক্ষের মানুষরা এত লাফাচ্ছে, বিশেষ করে এই মর্কটটা এত লাফাচ্ছে কি করতে, হ্যাঁ যে বিরিয়ানি পার্টি হবে নাকি শুনলাম, আমি ভিডিও দেখিনি, আমাকে অলরেডি কেউ বলেছে আর কি যে এইরকম এরকম নাকি বলেছে, তো তারও উৎকণ্ঠা হচ্ছিল, সেই জন্যই আমাকে সে জিজ্ঞাসা করেছে। তো যাই হোক, সেক্ষেত্রে বলে রাখি, এটা হচ্ছে এই মর্কটের হচ্ছে গিয়ে একটাই বক্তব্য, বুঝতে দেওয়া যাবে না, বুঝতে দেওয়া যাবে না, কারণ দেখেছেন ওই কিন্তু বুদ্ধি দিয়েছে যে দুটো করে সব দেখাবি, সব দুটো করে দেখাবি। এটাও ওদের এই দর্শকদের জাস্ট একটা ভাওতা দেওয়ার চাল, যে কিচ্ছু বুঝতে দেওয়া যাবে না, মুখটা যে পুরো পুড়ে গেছে একদম বুঝতে দেওয়া যাবে না, এই হবে ওই হবে, এই বলে আমাদের চালাতে হবে, দর্শকদের এইভাবে বোকা বানাতে হবে। তো এটাই হচ্ছে বক্তব্য। তো এটা ওরা নিজেরাই নিজেদের মধ্যে যে এখন আমাদের যে মানে কোনোভাবে শোনেইনি, আদালতে আমাদের কথা বিশেষ কোনো পাত্তা দেওয়া হয়নি, সেই কথাগুলো যেন এখন বাইরে না আসে। আর তার পিছনে আরও একটা কারণ আছে, কারণ সেই কারণটা আমি বলে দিচ্ছি, কিন্তু কিছু করার নেই, কিন্তু এই কারণটা আমার বলার ইচ্ছা ছিল না, বলে দিই। সেটা হচ্ছে গিয়ে কারণ এই যে আবার তারিখ, আবার নতুন তারিখ, তার জন্য তো আবার পয়সা পয়সা লাগতা হ্যাঁ না, পয়সা লাগতা হ্যাঁ না, তো পয়সা তো নিতে হবে, পয়সা তো দিতে হবে, উকিলকে তো পয়সা দিতে হবে। তো পয়সা সে উকিল নিক বা যেই নিক পয়সা, পয়সার তো খেলা করতে হবে না। তো সেই জন্য একদম জিতে গেছি, এই তো এটা হবে, এই যে পার্টি শুরু হয়ে যাবে, বাচ্চা এদিন আসবে, বাচ্চা চলে আসবে, বাচ্চা চলে আসবে, এই করে আর কি, যে হ্যাঁ মায়ের কাছ থেকে পয়সা খেছো, মায়ের কাছ থেকে পয়সা খেছো। আমি এটা বলতে চাইছিলাম না, হ্যাঁ, কারণ আমি টিনের অন্য কোনো ক্ষতি চাই না, কিন্তু একটা কথা আমি আপনাদের বলেইছিলাম আর টিনকেও বলেছিলাম যে তুমি কামাবে ডলারে আর ইন্ডিয়ান রুপিজে খরচা করবে কোথায় না এই উকিলের পেছনে। এটা আমি ভবিষ্যৎবাণী করেছিলাম। তো সেই জন্য আমি এটা নিয়ে ওকে কোনো রকমভাবে অ্যালার্ট করতে চাইছিলাম না। আমার ভালোই লাগছিল যে দিক ও পুলিশ ও এই উকিলকে টাকা দিক, কিন্তু তার সত্ত্বেও যাতে আপনারা বুঝতে পারেন যে এদের গেমটা কি, তাই জন্যই কথাটা বললাম। আমি গেম যতই বুঝিয়ে দিয়ে থাকি, কিচ্ছু করার নেই, টিমকে দিতেই হবে টাকা, এখন দিতেই হবে। কারণ কেস যখন করেছে, একটা দিন তারিখ পড়েছে, আবার একটা দিন তারিখ পড়বে, একটা দিন তারিখ পড়বে, আরেকটা দিন তারিখ পড়বে, তো সেক্ষেত্রে টাকা তো দিতে হবে। যারা আর কি লড়ছে তারা এটা তো আর বলে দিতে পারে, এখনই বলেনি যে তুমি হেরে যাবে, তুমি হেরে যাবে কথাটা তো আর এখন বলবে না। তো সেই জন্য কি হবে, টাকার গল্প চলার জন্যই লম্প ঝম্পও চালিয়ে যেতে হবে। তো যাই হোক, লম্প ঝম্প থেকে মনে পড়ে গেল এই মর্কটের কথা। তো আজকের এই ভিডিওর মধ্যে একটা কথা আমি বলতে চাই, কারণ এটা আমার মাথায় আসলো। আমাদের দেশের POCSO আইন কিন্তু অনেক কড়া, একদম কড়াকড়ি। তো সেখানে দেখলাম এই মানে কিছুক্ষণ আগে দেখলাম এই মর্কট সে কি করেছে, তনুজার বাচ্চা, একদম ছোট বাচ্চা, তার ছবি, তার ভিডিও নিয়ে সে তার ভিডিওতে ব্যবহার করেছে নোংরাভাবে। তো ওদের দেশে POCSO আইন কি আমাদের জানার দরকার নেই, কিন্তু আমাদের দেশের যেহেতু POCSO আইন খুব কড়া, তো সেই আইনের আওতায় কিন্তু এই মর্কট কুলাঙ্গারকে আনা উচিত, সম্ভব। তো আমি অবশ্যই এই বিষয়টা ম্যাডামের সাথে কথা বলবো, কারণ মায়ের সাথে পারছে না বলে তার হাজব্যান্ডের সাথে করলো, তার শ্বশুরের সাথেও করলো, সেটা অবধি ঠিক ছিল। যদিও তার শ্বশুরমশাই তো মানে তনুজার শ্বশুরমশাই তো আসে না, তো শ্বশুরমশাইকে না মানে তার উপর তিনি হচ্ছে গিয়ে মৃত, সেই মৃত ব্যক্তিকে টানলো। তো আমি বলেছি ও তো মৃতদেহ বেচার ওর মানে অভ্যেস আছে, পুরনো অভ্যেস আছে, তো সেক্ষেত্রে সেই নিচটা পর্যন্ত আমরা দেখে নিলাম, কিন্তু এখানে তনুজার মেয়েকে যেভাবে একটা বাচ্চার ভিডিও ক্লিপিং নিয়ে ও যেভাবে ইউজ করছে, অবশ্যই ওকে POCSO আইনের আওতায় আনা উচিত। এটা মানে সত্তর আমি সব করে রেখেছি, দেখে রেখেছি, মানে থাম্বনেল টামনেল সব দেখে রেখেছি। একটা বাচ্চাকে যেরকমভাবে দেখাচ্ছে, আমি সেটা ভিডিওটা ডাউনলোডও করে রাখছি। তো অবশ্যই বলবো যে ম্যাডামকে যে এই বিষয়টা প্লিজ একটুখানি দেখুন, কারণ ওদের দেশের আইন আমাদের দরকার নেই, কিন্তু আমাদের দেশে কিন্তু কোনোভাবে কোনো বাচ্চাকে এরকমভাবে, যে দেশেরই বাচ্চা হোক না কেন, সেই বাচ্চাকে এরকমভাবে নোংরাভাবে দেখানো যাবে না, ঠিক আছে? তো যাই হোক, এটা ওই তরফের নাচানাচি সম্পূর্ণটাই হচ্ছে গিয়ে বলে দিয়েছে বক দ্বারা, এই মর্কট দ্বারা পরিচালিত একটা সুষ্ঠু সুন্দর গেম প্ল্যান, একটা সুন্দর করে সাজানো নাটক মঞ্চস্থ করা হচ্ছে যে মা একদম জিতে গেছে, যাতে দর্শকরা আর বিশেষ করে এই উকিল বাবুরা বা যারা আর কি লিগ্যাল টিম আছে, যারা কিনা মায়ের কাছ থেকে প্রচুর খাচ্ছে, তো তাদের আর কি যাতে কোনো অসুবিধা না হয়, তারা তাদের ওই যেটা চলার, যেটা পাওয়ার মায়ের কাছ থেকে তারা যেন পেতে থাকে, এইটাই, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.